সে কালো বেলালের অন্তরের মধ্যে যা আছে, তোমরা টাকাওয়ালা সম্পদশালী তোমাদের মধ্যে তা নাই। এই বেলালের অন্তরের মধ্যে তাকওয়া আছে, সেই জন্য এই হাবশি কালো বেলালের দাম তোমাদের চাইতে বেশি। allah তাআলা বলেন, এ দুনিয়ার ইমানদার, ইন্না খলাকনাকুম মিন যাকারিয়া ওয়া উনসা, আমি allah তোমাদেরকে এক নারী এক পুরুষ থেকে বানাইলাম, সুতরাং তোমরা তোমাদেরকে আমি allah বিভিন্ন জাতিতে বিভিন্ন গোত্রের মধ্যে বিভক্ত করলাম। অহংকার করিও না, দাম্ভিকতা দেখাইও না, নেতামি করিও না, সবার দাম আমি allah র কাছে এক সমান না। দাম শুধু নেতামি করিয়া দুনিয়াতে, আখিরাতে দাম পাওয়া যাবে না। নেতামি শুধু দুনিয়ায়, আখিরাতে দাম যদি হইতে হয়, নেতামি করতে হইলে তাকওয়া অন্তরে নিয়ে কবরে যাওয়া লাগবে। বুঝাইতে পারছি? আর না হয় শুধু এহে নেই আমকি দুমকি, কবরে চলবে না, আখিরাতে চলবে না। হ্যাঁ দুনিয়ার মুসলমান, allah র হাবিব পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম makkah বিজয় করিয়া উটের পিঠে সওয়ার হইয়া এইবার বাইতুল্লাহ তাওয়াফ করে, যাতে করে মক্কার কাফেররা তাকে দেখতে পারে। কারণ এই বাইতুল্লাহ থেকে allah র হাবিবকে বিদায় করে দিছে, দূর দূর করে তাড়াই দিছে নাকি? এই বাইতুল্লাহ, এই কাবার জমিন allah র হাবিবের জন্মস্থান, জন্মভূমি, কথা কোন ঠিক কিনা? এই জমিনে allah র হাবিবের শৈশবকাল কাটছে, এই জমিনে allah র হাবিবের কৈশোর বয়স কাটছে, এই জমিনে তার যৌবনকাল কাটছে, এই জমিনে হাজারো স্মৃতি allah র হাবিবের, তার পিতামাতার জন্মভূমি, পিতামাতার পৈতৃক ভূমি হয়েছে এই মক্কার জমিন। এই জমিন থেকে বেঈমান মুশরিক কাফেররা তাকে দূর দূর করে তাড়াই দিয়েছে, কথা কোন ঠিক কিনা? আজ সে বিজয় বেশে মক্কার জমিনে আসছে, উটের পিঠে করিয়া তাওয়াফ করতেছে, যাতে করে কাফের মুশরিক বেঈমানেরা দেখতে পারে যে মুহাম্মাদকে আমরা তাড়াই দিলাম, যাতে করে এই মক্কার জমিন থেকে allah র কালেমার পতাকা উড্ডীন করতে না পারে। সেই কালেমার পতাকা উড্ডীন করিয়া তারপর মক্কার জমিনে muhammad আইছে। কথা কয় না, কথা বলে না। হে দুনিয়ার মুসলমান, আবু জাহেলের গোষ্ঠী মক্কার জমিন থেকে allah র হাবিবকে বিতাড়িত করছে, মক্কার জমিনে থাকতে দেয় নাই, মক্কার জমিনে ইসলামের দাওয়াত দিতে দেয় নাই, কালেমার পতাকা উড্ডীন করতে যাতে না পারে সেই জন্য মক্কার জমিন থেকে বের করে দিয়েছে। ঠিক তেমনি ভাবে ফেরাউনের নানি আবু জাহেলের উত্তরসূরি স্বৈরাচার বাংলার জমিন থেকে সমস্ত ওলামায়ে কেরামদেরকে বাংলার জমিন খালি করে ফেলাইতে চাইছে, কথা কন ঠিক কিনা? হাজার হাজার ওলামায়ে কেরামদেরকে জেলের মধ্যে ঢুকাই দিছে, যাতে করে বাংলার জমিনে quran এর আওয়াজ দিতে না পারে, কথা কন ঠিক কিনা? আজ স্বৈরাচার 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যর্থনে ওলামায়ে কেরামদের স্বতঃস্ফূর্ত আন্দোলনের মাধ্যমে পিছন দুয়ার দিয়ে মামুবাড়ি পলাইতে বাধ্য হয়েছে। কথা কন ঠিক কিনা? আজ তোমরা দিল্লি বইয়া তাকায় তাকায় দেখবা বাংলার জমিনে ওলামায়ে কেরাম quran দিয়ে কায়েম করবে। কথা কন ঠিক কিনা? এই জমিন ওলামায়ে কেরামদের জমিন, কথা বলেন ঠিক কিনা? কোন দাবেদারি, কোন দিল্লির দালালি করার জন্য এই জমিন আর ভাড়া দেওয়া হবে না। ডর করে আওয়াজে তো বোঝায় তাই। এই জমিন কাদের? মুসলমানের জমিন। এই জমিন দিল্লি থেকে ভাড়া করে আমরা আসি নাই, আমরা ভাড়াইতে না। সুতরাং এই জমিনে কালেমার পতাকা উড্ডীন করেই ছাড়বো ইনশাআল্লাহ। রাজি আছে ইনশাআল্লাহ? allah আমাদের কবুল করুক। এজন্য কমে দৌড়াইতে হইবে নাঙলের খুঁড়া দরিয়া নাকি, তাহলেই কালেমার পতাকা উড্ডীন হবে। তয় কেদার মধ্যে ধান লাগাই লইবে না, তা করবেন কি? উজনে নৌকা পাইবেন? হ্যাঁ তো নাই, এখন তো তলাইছে। হ্যাঁ দুনিয়ার মুসলমান, allah র হাবিব বাইতুল্লাহর তাওয়াফ করতেছেন উটের পিঠে করিয়া, যাতে করে মক্কার মুশরিকেরা দেখতে পারে যেই আব্দুল্লাহর পোলা মুহাম্মদকে মক্কার জমিন থেকে বের করে দিছি, সেই আব্দুল্লাহর পোলা মুহাম্মদ আজ বাইতুল্লাহ মক্কার জমিন তার দখলে চলে আসছে, বিজয় করে আসছে। এ দুনিয়ার ইমানদার, allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, এই আমার সাহাবীরা রে, সমস্ত প্রশংসা ওই মালিকের যিনি তোমাদের থেকে সমস্ত জাহিলিয়াতের সব কিছু দূর করিয়া দিছে। allah র হাবিব পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ তামাম দুনিয়ার মানুষ, এ সাহাবায়ে কেরাম, একটা কথা মনে রাখবা, তামাম দুনিয়াতে যত মানুষ আছে এই সব মানুষগুলা দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? কয় ভাগে? জোরে বলেন কয় ভাগে? মুখস্থ করতে হইবে। নেতার স্লোগান বহুত মুখস্থ করছেন, এখন আর নেতার স্লোগান না, এখন quran মুখস্থ করতে হবে। মুসলমানের সন্তান জিগাইলে দুইটা কথা কইতারে না, অত নেতার স্লোগান ভালো দিতারে। যদি কয় বলে এখানে খাড়াইয়া অমুক দলের জীবনীটা কও দিই, এককালে পটপটাই সব কইতে হবে, সূরা ফাতিহা কইতারে না, কথা কয় না। নেতার জীবনী এককালে পুরো পটপটাইয়া চাল বাজার গান কইতারে, কিন্তু সূরা ফাতিহা জিগাইলে পাঁচ দূর দিয়ে বাতাস বাইরে যায়। allah র হাবিব পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তামাম দুনিয়ার মানুষ দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? কয় ভাগে? এক ভাগ পাপী, নাফরমান, বদমাইশ, বেঈমান, কাফের, মুশরিক যারা আছে তারা এক নাম্বার। এদেরকে allah পাক রব্বুল আলামিন ঘৃণা করেন। allah র দৃষ্টিতে এরা সবচাইতে বেশি নিকৃষ্ট।
বুঝাইতে পারছি? allah র হাবিব কি বলেন? এক নাম্বার, যারা কাফের, পাপাচারী, দুরাচার, যারা অন্যায়, জুলুম, নির্যাতন, অত্যাচার করে মানুষের উপরে, ইসলাম দুনিয়ার জমিন থেকে উৎখাত করে দিবার চায়, ইসলামের পক্ষপাত দিয়া কুফুরির পক্ষ নিয়ে প্রতিষ্ঠা করতে চায়, ওরা কোশ্চিন কালো allah র নজরে ভালো হইতে পারে? ওরা allah র নজরে সবচাইতে নিকৃষ্ট। দুই নাম্বার, যারা নেককার, পরহেজগার, allahওয়ালা, তারা allah তাআলার দৃষ্টিতে সবচাইতে বড় মর্যাদাবান। নাকি? তারা allah র দৃষ্টিতে সবচাইতে বড় মর্যাদাবান। হ্যাঁ দুনিয়ার মুসলমান, একটু হিসাবটা মিলায় লও, তোমার আমার নামটা কি allah র দৃষ্টিতে মর্যাদাবান তাদের খাতায় আছে কিনা, নাকি allah তাআলার দৃষ্টিতে সবচাইতে বড় নিকৃষ্ট তুমি আর আমি? আজকে তুমি আর আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, ইসলামের জন্য কাজ করি, বিভিন্ন কায়দায় মানুষের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার না করি, যদি allah র হুকুম মানিয়া রসুলের তরিকা অনুযায়ী জীবন চালাই, ইসলামকে বাংলার জমিন সহ তামাম দুনিয়ায় প্রতিষ্ঠা করার জন্য মাঠে ময়দানে স্লোগান দেই, তবেই তুমি আর আমি allah র নজরে সবচাইতে বড় মর্যাদাবান। আর যদি নামাজ না পড়ো, রোজা না রাখো, হজ না করো, যাকাত না দাও, দান সদকা না করো, সুদের খাতায় নাম লেখাও, ঘুষের খাতায় নাম লেখাও, বিড়ি টানো, গাঁজা টানো, বিভিন্ন কায়দায় মদ, জুয়া, গাঁজা, বিভিন্ন কায়দায় নেশার মধ্যে লিপ্ত থাকো, বিভিন্ন কায়দায় ইসলামের বিরুদ্ধাচরণ করিয়া বেড়াও, কুফরি প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন কায়দায় বাংলার জমিন থেকে ইসলামী হুকুমাত উঠায় দেওয়ার জন্য তুমি চেষ্টা করো, বিভিন্ন কায়দায় তুমি অবস্থান তৈরি করো, তবেই তুমি allah র নজরে সব চাইতে বড় নিকৃষ্ট। কোন কাতারে আছো হিসাব করো, তোমার নামটা কোন কাতারে? allah র নজরে কি সবচাইতে বড় মর্যাদাবান দামি, নাকি হিয়াল কুত্তার চাইতে নিকৃষ্ট? হিসাব মিলাও। উলাইকা কাল আনআমি বাল হুম আদল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। এই মানুষ এমন একটা মানুষ, allah তাআলা এক আয়াতে বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই বনি আদম সবচাইতে সম্মানিত, ফেরেশতাদের চাইতেও সম্মানিত। আরেকটা আয়াতে allah বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদল, এরা চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। কিসের জন্য কয়? শুধু শুধু বলে না। আজকে একটু তাকায় দেখেন, আপনারা তো গরু ছাগল পালেন নাকি? গরু ছাগল পালেন না? আজকে হাল চাষ করে গরুরে যদি কয় ডাইনে যা, গরু বায়ে যায়। কথা কয় না, কই যায়? কই যায়? ডাইনে যায়। বায়ে যাইতে বলে কই যায়? কিন্তু মুসলমান আজকে বাংলা জমিনে সহ তামাম দুনিয়ায় এই মানব জাতি যারা allah র গোলাম পরিচয় দেয়, মুসলমান পরিচয় দেয়, এদের আজান দিলে যদি কয় মসজিদে যা, ও যায় বাগানে গাঁজা লইয়া।
কই যায়? গাজার পোটলা লয়ে বাগানে যায়। তো ও কি পশুর চাইতে নিকৃষ্ট নাকি সম্মানিত? কথা কয় না। allah কা ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আমার আসমান আমার হুকুম চলবে আওয়ামী লীগ আলার। কথা কয় না। কার হুকুম? allah বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আমার আসমান আমার হুকুম চলবে বিএনপি আলার। allah বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আমার আসমান আমার হুকুম চলবে চরমোনাই আলার। না কি বলে? কয় ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আমার আসমান আমার হুকুম চলবে আমি allah র। ঠিক কি না? আজকে যারা allah র জমিনে allah র হুকুম বাস্তবায়ন করতে চাও না, বিভিন্ন কায়দায় কাফের মুশরিকদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে ময়দানে উঠে পড়ে লাগছো, তোমরা কশ্চিন কালো মানব জাতি, তোমরা কশ্চিন কালো শ্রেষ্ঠ হইতে পারো না, পারো না, পারো না। তোমাদের মর্যাদা উলাইকা কাল আনাম বালহুম আদল, পশুর চাইতেও নিকৃষ্ট। বুঝাইতে পারছি? বুঝাইতে পারলাম? হে দুনিয়ার মুসলমান, এখানে আসছি কিসের জন্য? বুঝ নেওয়ার জন্য। ওয়াজ মাহফিল কিসের জন্য? কথা কয় না, কিসের জন্য? বুঝ নেওয়ার জন্য, কান সুখ করার জন্য না। এই 16 বছর পর্যন্ত কান সুখ করছি, আসমানের কথা জমিনের নিচের কথা কইছে, ভিতরের কথা মোটেও কয় নাই। যাও কইছে তাও গলা চিপে ধরছে। এখন আর চিপে ধরার কোনো ব্যক্তি এই বাংলার জমিনে আর নাই, থাকলেও তাকে সাহস দেওয়া হবে না, 30 মানে আসতেই দেওয়া হবে না। allah তাআলা বলেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। কি করো? এটা ফরজ না নফল? জোরে বলেন, ফরজ না নফল? আরেক আয়াত quran এর মধ্যে বলছেন আকিমুদ্দিন, দিন কায়েম করো। দোনোটাই ফরজে আইন, করতে ই হবে, করতে ই, কথা কয় না, করতে ই হবে। সুতরাং নামাজ কায়েম করে কেমনে? একলা একলা কিভাবে কায়েম করে? সবাইকে নিয়ে নাকি? নামাজ নিজে যদি না পড়ে জবাবদিহি আছে না নাই? সন্তানাদিকে যদি নামাজের তাগিদ না দেয়, দাওয়াত না দেয়, জবাবদিহি আছে না নাই? স্ত্রী পুত্র পরিজন যারা আছে তাদেরকে যদি নামাজের দাওয়াত না দেয়, কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়া দাঁড়াইতে হবে কি হবে না? যদি নামাজের দাওয়াত তার বন্ধু বান্ধবদেরকে না দেয় তাহলে জবাবদিহি করতে হবে কি হবে না? ঠিক তেমনি ভাবে নামাজ যেমনি ভাবে ফরজ, নিজে না পড়লে কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়া দাঁড়াইতে হবে। নামাজ যেমনি ভাবে ফরজ, তার সন্তানাদিকে দাওয়াত না দিলে আসামির কাঠগড়া দাঁড়াইতে হবে। নামাজ যেমনি ভাবে ফরজ, নিজের স্ত্রী পুত্র পরিজন আত্মীয় স্বজনকে দাওয়াত না দিলে যেমনি ভাবে আসামির কাঠগড়া দাঁড়াইতে হবে, ঠিক তেমনি ভাবে ইসলাম কায়েম করাও ফরজ। ইসলাম কায়েমের জন্য সন্তানকে, স্ত্রীকে, ভাইকে, বন্ধুকে, আত্মীয় স্বজনকে যতক্ষণ পর্যন্ত দাওয়াত না দিবা, ইসলাম প্রতিষ্ঠার জন্য উদ্বুদ্ধ না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি নাজাত পাইতে পারবা না, না, না। বোঝা যায়? বোঝা যায়? কথা স্পষ্ট বোঝা যায়? নামাজ যেমনি ভাবে ফরজ, তা নামাজ কায়েম করার জন্য যেমনি ভাবে আপনাকে আমাকে চেষ্টা করতে হবে, ইসলামকে জমিনে প্রতিষ্ঠা করতে হলে ঠিক তেমনি ভাবে চেষ্টা করতেই হবে, অন্যথায় নাজাত নাই।